দুনিয়া থেকে চলে যাওয়ার পরে এমন কিছু সাহাবী আছে ওই রাস্তা দিয়ে এক সময় সফরে বের হয়েছে, হঠাৎ করে উটের উপরে বসা অবস্থা থেকে মাথাকে নিচু করছে। এক সাহাবী বলতেছে, কি ভাই, এখানে তো কোনো গাছ নাই, ডাল নাই, তুমি মাথাকে কেন নিচু করলা, কারণটা কি? ওই সাহাবী ডাক দিয়া বলতেছে, ভাই যদিও গাছ নাই, যদিও নবী নাই, আমার নবী যখন দুনিয়াতে বেঁচে ছিলেন আমি নবীর সঙ্গে সফরে বের হয়েছিলাম। এই পথের ভিতরে একটা বড়ই গাছ ছিল, বাঁকা বড়ই গাছ, বড়ই গাছ। আমার নবী যখন এই জায়গা দিয়ে হাঁটতেন, আমার নবী যখন এই জায়গা দিয়ে উটের উপরে যাইতেন, তখন বাঁকা ডালটা নবীর মাথায় বেজে যাবে। নবী এরকম ভাবে নিচু হয়ে এই জায়গা দিয়ে গেছে। আজকে যদিও নবী নাই, আজকে যদিও গাছ নাই, কিন্তু কিন্তু আমি সাহাবী নবী পদঙ্ক অনুসরণ করানোর জন্য, আমার নবীর মহাব্বতে এশক ভালোবাসার জন্য, আমি নবীর এশকের জন্য আমার নবী এই জায়গা দিয়ে বাঁকা হয়ে যাবে আর আমি সাহাবী হয়ে সোজা হয়ে যাব, এটা কখনো আমি সাহাবী হয়ে বরদাস্ত করব না। আজকে আমাদের সমাজে হাজারো মানুষ আছে যারা দাড়ি কাটে, অথচ তাদের দিলের ভিতরে একটু ভয় লাগে না। কথা বলে ঠিক কিনা? আজকে আমাদের সমাজে মুসলমান বলে পরিচয় দেয়, অথচ আল্লাহ রাসূলকে নিয়ে কটূক্তি করে। আল্লাহকে নিয়েও কিছুদিন আগে এই যে আউল বাউল আবুল সরকার নামে একটা ভণ্ড আল্লাহকে নিয়ে কটূক্তি করছে কি করছে না? শুনেন নাই? যারা আল্লাহকে নিয়ে কটূক্তি করে, যারা আমার রাসূলকে নিয়ে কটূক্তি করে, যারা উলামায়ে কেরামদেরকে নিয়ে কটূক্তি করে, যারা কোরআনের অবমাননা করে, যারা রাসূলের অবমাননা করে, এদের কোনো রাষ্ট্রীয় পরিচয় নেই, এদের কোনো বংশীয় পরিচয় নেই, এদের কোনো মানবতার পরিচয় নেই। এদের একটাই পরিচয়, এরা হলো মানবতার দুশ্মন, বিশ্ব সভ্যতার দুশ্মন, আল্লাহ তার রাসূলের দুশ্মন, সকল মুসলমানের কলিজার দুশ্মন। কথা বলেন ঠিক কিনা? এই জন্য যারা আল্লাহ তার রাসূলের বিরুদ্ধে, যারা নবীর খাঁটি প্রেমিক, যারা আল্লাহর খাঁটি বান্দা, যারা আল্লাহর খাঁটি গোলাম, যারা আল্লাহর পেয়ারা বান্দা, এদের সামনে যখন আল্লাহ আল্লাহ রাসূলকে কোরআনকে নিয়ে অবমাননা করা হবে, এই মুসলমান কখনো বরদাস্ত করতে পারে না, পারে না, পারে না। এই জন্য আবারও কিছু কিছু ফেরকা আছে বাংলাদেশের ভিতরে, এরা বলে যে আমাদের নবীর পরেও নাকি আরেকজন নবী আসবে, দাবি করে। কাদিয়ানি সম্প্রদায়। কি সম্প্রদায় বলেন? কাদিয়ানি সম্প্রদায়। এরা নবীর পরেও আরেকজন নবী আসবে পরবর্তীতে, এটা তাদের আকীদা। আর আমরা বলি কি, আনা খাতামুন নাবিয়িনা লা নাবিয়্যা বাদি, বিশ্ব নবী আমাদের নবী আপনার নবী বলে গেছেন, আমার পরে আর কোনো নবী আসবে না। তাই আমাদের বাংলাদেশে আজ পর্যন্ত রাষ্ট্রীয়ভাবে এই সমস্ত এই সমস্ত কাদিয়ানীদেরকে কাফেরের ঘোষণা দেওয়া হয় নাই। এই জন্য আমরা জোরালো প্রতিবাদ জানাই যেন সামনে যে সরকারি আসুক, যেন এই সমস্ত কাদিয়ানি যারা শেষ নবীকে শেষ নবী হিসেবে মানে না, আমার নবীর ইজ্জত নিয়ে যারা টানাটানি করে, আমার নবীর ইজ্জত নিয়ে যারা ছিনিমিনি খেলে, এদেরকে বাংলার জমিনে থাকার কোনো অধিকার তাদের নাই। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মুসলমান সাবধান হতে হবে, মুসলমান ইমান আমল বানায় কবর যেতে হবে। কিসের রঙিন স্বপ্ন দেখো রে ভাই, আজকে এরকম রঙিন চশমা পরলে দুনিয়াটা রঙিন দেখা যায়, মানুষ তো দুনিয়ার ভিতরে পাগল হয়ে গেছে। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, আরে কারীম রব থেকে তুমি কোথায় পালাও, তুমি কোথায় যাও, রব তো তোমাকে ডাকতেছে। ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম, এই কারীম রবের ডাকে তোমরা সাড়া দাও, কারীম রবের দিকে তোমরা আসো, তোমরা ঈমানকে বানাও, আমলকে বানাও। আপনি যতই গুনাহ করেন, যদি শিরকের মতো গুনাহ করে থাকেন, আমার আল্লাহ বলেন আমি সমস্ত গুনাহ মাফ করতে রাজি। আল্লাহ কোরআনে ঘোষণা দিবেন, কোন ব্যক্তি যদি শিরকের চাইতে বড় গুনাহ নাই, আল্লাহ কোরআনে এটাও ঘোষণা দিবেন, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত। যদি কোনো ব্যক্তি শিরকের মতো গুনাহ করে, কুফরির মতো গুনাহ করে, ঈমান হরণ করে ফেলছে, কাদিয়ানীরা ঈমান হরণ করে, খ্রিস্টান মিশনারিরা ঈমান হরণ করে, বিভিন্ন ফিরকায়ে বাতিলরা ঈমান হরণ করে, এইভাবে যত দল তোমার ঈমান হরণ করুক না কেন, এরপরেও যদি তুমি তওবা করে ইস্তেগফার করে বান্দা তুমি ফিরে আসতে পারো, ইল্লা মান তাবা, কিন্তু ওই বান্দা গুনাহ করার পরেও যদি সে ইস্তেগফার পাঠ করে, তওবা করে, ওয়া আমানা, আবার সে ঈমান আনে, ওয়া আমিলুস সালিহাত, এরপরে যদি সে নেক আমল করে, আল্লাহ বলেন ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তার ইতিপূর্বে যত বদ আমল আছিল, যত গুনাহ আছিল, সবগুলাকে নেকির দ্বারা বদলাইয়া তার আমল নামার ভিতরে আমি আল্লাহ দিয়ে দিব। ও ভাই, যত গুনাহ করছেন তওবা করেন, সমস্ত গুনাহ বরাবর সওয়াব দেওয়ার জন্য আমার মালিক তৈয়ার হয়ে আছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য মালিকের সব সময় কি করা? ইস্তেগফার পাঠ করা, বেশি বেশি তওবা ইস্তেগফার পাঠ করি। আল্লাহ বলেন ইন্নাল্লাহা ইউহিব্বুত তাওয়াবিনা ওয়া ইউহিব্বুল মুতাতাহহিরিন।
নিশ্চয়ই যারা তওবা করে আল্লাহ তাআলা তওবাকারীকে বেশি ভালোবাসে। বলেন সুবহানাল্লাহ। এই তওবাকারীর আরেকটা বড় ফজিলত হচ্ছে, এই ইস্তেগফার পাঠকারীর আরেকটা বড় ফজিলত হচ্ছে, মানুষ যখন একটা জিনিস ভাঙে, যেমন কাঠের জিনিস ভাঙলে এটা জোড়া লাগাইতে হয় কি দিয়ে বলে? লোহার দ্বারা, ঠিক না ঠিক? কাপড়ের কোনো জিনিস ছিঁড়লে এটা জোড়া লাগাইতে হয় কি দিয়া? সুতার মাধ্যমে। কাগজের কোনো জিনিস ছিঁড়লে এটা কাগজ গাম জাতীয় কোনো জিনিস দিয়ে জোড়া লাগাইতে হয়। মানুষের অন্তরের সাথে যখন আল্লাহর অন্তরের কি হয় দূরত্ব পয়দা হয়ে যায়, যখন ছিঁড়ে যায়, তখন কি দিয়ে সেলাই করতে হয়? এই সেলাই কি? আল্লাহ তাআলা বলেন এই সেলাইটাই হলো ইস্তেগফার পাঠ করা। কি পাঠ করা? ইস্তেগফার পাঠ করো। আমি আল্লাহ তাআলা তোমার এই হৃদয়কে আমি আল্লাহর সঙ্গে জড়িয়ে দিব। আল্লাহ কোরআনে বলছেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। নিশ্চয়ই ওই সমস্ত লোক যারা নাকি আমানু ঈমান আনছে, ওয়া আমিলুস সালিহাত এবং ঈমান আনার পরে যারা নেক আমল করে, সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আমি আল্লাহ তাআলা তাদের অন্তরকে রহমান আমি আল্লাহর অন্তরের সঙ্গে মিলাইয়া দেই। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। সেলাই করে দেয় উদ্দা, বান্দার দিলের সঙ্গে ইস্তেগফারের মাধ্যমে, ঈমানের মাধ্যমে, আমলের মাধ্যমে বান্দা আল্লাহর কুদরতি অন্তরের সঙ্গে তার অন্তরকে সেলাই করে দেয়, মিলাইয়া দেয়। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। আত্তাইবুন, যারা নাকি কি করে তওবা করে, আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করে, আত্তাইবু হাবিবুল্লাহ। আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, যারা দুনিয়াতে তওবা করবে যে সমস্ত বান্দারা, এরা হলো আমার হাবিব, এরা হলো আমার হাবিব। হাবিব এবং খলিলের ভিতরে পার্থক্য আছে। খলিলুল্লাহ ইব্রাহিমকে বলছে, ইব্রাহিমের কাছ থেকে শুধু কুরবানি চেয়েছেন, ইব্রাহিমের কাছ থেকে শুধু কুরবানি চেয়েছেন সন্তানকে কুরবানি দেওয়ার জন্য, বিভিন্ন গাভী কুরবানি, তার কাছে আগুনের মধ্যে যাওয়া, এগুলো তার জিসমানি কুরবানি, তার মালের কুরবানি, সন্তানের কুরবানি চাইছেন। এই জন্য আল্লাহ বলছেন তাকে খলিলুল্লাহ। আর আমার হাবিব জনাবে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মাদুর রাসূলুল্লাহকে হাবিব বলছেন। হাবিব মানে হলো আল্লাহ যার প্রেমে পাগল তাকে বলে হাবিব, আর খলিলুল্লাহ যার প্রেমে পাগল তাকে বলে খলিল।
ইব্রাহিম আল্লাহর পাগল ছিল, এই জন্য ইব্রাহিমকে বলে খলিলুল্লাহ। আর আল্লাহ আমার রাসূলের পাগল ছিল, যার কারণে আল্লাহ রাসূলকে বলে হাবিবুল্লাহ। আর আল্লাহ বলে আমার হাবিবকে আমি হাবিবুল্লাহর ডিগ্রি দিয়েছি, আমার ওই সমস্ত বান্দাগুলাকেও আমি হাবিবুল্লাহর ডিগ্রি দেব, যারা দুনিয়াতে আস্তাগফার বেশি বেশি তওবা পাঠ করবে। আত্তাইব, যারা তওবাকারী হয় হাবিবুল্লাহ, এরা হলো আমার, আমি আল্লাহর হাবিব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না ইবাদি লাইসা লাকা আলাইহিম সুলতান। শয়তানকে লক্ষ্য করে আল্লাহ তাআলা বলে, শয়তান রে, আমার দোস্তদের সঙ্গে তুই পারবি না, পাল্লা দিয়ে পারবি না। যারা তওবা করে আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তারা আমি আল্লাহর জিম্মাদারির রহমতের ভিতরে ঢুকে যায়। যারা সব সময় তওবা করে, আল্লাহ আযাব গজব না শুধু, আল্লাহ তাআলা যে শয়তান সৃষ্টি করছে, এই শয়তানের সকল খারাপির থেকে বেশি বেশি তওবাকারীকে আল্লাহর জিম্মায় নিয়ে আল্লাহ নিজে কুদরতি ভাবে হেফাজত করে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে সবচাইতে বড় ফায়দা হলো, ওই ব্যক্তি আমল করতে থাকবে আর ঈমান আছে আমল করতে থাকবে, মৃত্যুর সময় যখন আসবে, ওই যে আয়াতের শেষে আল্লাহ বলছে ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, খবরদার পরিপূর্ণ মুসলমান মুমিন না হয়ে তোমরা কবরে আইসো না। এই তওবাকারী যখন কবরের যখন সময় হয়ে যাবে, আজরাইল যখন তার সামনে আসবে, তখন আল্লাহ তাআলা ওই তওবাকারীর সাথে কি বলে, সব তো সমস্ত মানুষ মৃত্যুর ভয়ে কারো চক্ষু উল্টে যায়, কারো গাল বেঁকা হয়ে যায়, কারো মুখ বেঁকা হয়ে যায়, মানুষ বিভিন্নভাবে এরকম আক্রান্ত হয়ে যায়, কেউ স্ট্রোক করে ফেলে, কারণ আজরাইল বড় ভয়াবহ অবস্থা। আজরাইলকে দেখে মানুষ হতাশ হয়ে যায়, আজরাইলকে দেখে মানুষ পেরেশান হয়ে যায়, আজরাইলকে দেখে মানুষ স্ট্রোক করে ফেলে। আর আল্লাহ তাআলা বলেন, যারা দুনিয়াতে বেশি বেশি আত্মাইব তওবা করবে, ইস্তেগফার পাঠ করবে, তাদের সবচাইতে বড় ফায়দা হলো, আল্লাহ বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয়ই যারা বলে আমাদের রব একমাত্র কে? আল্লাহ। আমাদের রব কে? আল্লাহ। সুম্মা ইসতাকামু, রবকে রব বলে স্বীকার করছে, আমার পালনেওয়ালা একমাত্র আল্লাহ, আমার রব, আমার রিজিক দেনেওয়ালা একমাত্র আল্লাহ, আমার হায়াতের মালিক একমাত্র আল্লাহ, আমার মৌতের মালিক একমাত্র আল্লাহ, আমার সব কিছুর মালিক একমাত্র আল্লাহ, আমার রিজিক দেওয়ার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহকে রব বলে যে স্বীকার করে নিছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু, আমি আল্লাহ তাআলা এদের যখন মরণের সময় হয়ে আসবে, যখন আমি আজরাইলকে পাঠিয়ে দিব, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, আমি আল্লাহ তাআলা এদের কাছে যখন ফেরেশতাকে পাঠাবো, আল্লাহ তাখাফু, ওই ফেরেশতারা এসে এসে আপনি আমি যদি তওবা করি, আপনি আমি আমাকে লক্ষ্য করে ফেরেশতারা বলবে আল্লাহ তাখাফু, ও আল্লাহর বান্দা, তোমরা তোমাদের কোনো ভয় নাই, ওয়ালা তাহজানু, তোমাদের কোনো পেরেশানি নাই, কোনো টেনশন নাই। কি নাই? যারা আল্লাহর ভয় নিয়ে আল্লাহর উপরে বেশি বেশি ইস্তেগফার পাঠ করছে, তাদের সবচাইতে বড় গুণ হলো আল্লাহ মরণের সময় ফেরেশতা দিয়ে এদেরকে বলবে আল্লাহ তাখাফু, দোস্ত কোনো টেনশন করো না, বন্ধু কোনো ভয় করো না, ওয়ালা তাহজান, কোনো চিন্তা করার দরকার নাই, কোনো টেনশন করার দরকার নাই, কোনো পেরেশানি করো না। আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর এদের জন্য তাদের কবরকে জান, এদের সামনে জান্নাতকে ধরো, এরা জান্নাত দেখে দেখে হাসতে হাসতে দুনিয়া থেকে যাবে, তাদের কবরকেও জান্নাতের টুকরা বানায় দেওয়া হবে। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। এই বান্দারা যখন এইভাবে যখন উঠবে, তখন আল্লাহ তাআলা বলবেন ওয়ালাকুম ফিহা মা তাশতাহি আনফুসুকুম ওয়ালাকুম ফিহা মা তাদউন। এদেরকে যখন জান্নাতের ভিতরে দেওয়া হবে, তখন আল্লাহর পক্ষ থেকে ঘোষণা হবে, ও দোস্ত, দুনিয়াতে তো অনেক কিছুই তোমরা পাও নাই, দুনিয়া মনের ভিতরে অনেক কল্পনা জল্পনা ছিল, দুনিয়ার ভিতরে অনেক মনের আশা কুরবানি দিয়ে আসছো, আজকে জান্নাতে আসছো, দোস্ত তোমাদের কোনো ভয় নাই, পেরেশানি নাই, টেনশন নাই, মনে যা চায় তা করতে পারবা, মনে যা চাই তা খাইতে পারবা। নুজুলাম মিন গফুরির রহিম।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ তাআলা বলেন, এই যে তখন যারা দুনিয়াতে তওবা করবে তাদের জন্য অনেক ফজিলত তখন বর্ণনা করলাম। আল্লাহ বলে আমার বান্দাদের সব চাইতে বড় সব চাইতে বড় উপঢৌকন হলো আমি আল্লাহ তাআলা তাদের সামনে গাফফার নাম দিয়া তাদেরকে মাফ করে দিয়া ঘোষণা করে দিব।
ছেচল্লিশ হাজার মনে হয় হয়ে গেছে গা ফলোয়ার।
আজকে আমি আল্লাহ জান্নাতের ভিতরে তোমাদেরকে সব কিছু মাফ করে দিয়া উন্মুক্ত করে দিলাম।
হুমানে আইতাছে আনতা, হুমানে ফলোয়ার আইতাছে।
জোরে জোরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জান্নাত আমরা চাই কি চাই না?
চাই।
এই জান্নাত যদি চেতে পাইতে চাই অবশ্যই দুনিয়া থেকে নেক আমল নিয়ে যেতে হবে। কি আমল?
নেক আমল।
আল্লাহ তাআলা বলেন, ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আমাদের প্রত্যেকেরই রবের সঙ্গে সাক্ষাতের আশা আছে না নাই?
আছে।
আল্লাহর সঙ্গে সাক্ষাৎ হবে?
হবে।
যদি এই আশা দিলের ভিতরে পোষণ করি তাহলে অবশ্যই আমাকে ফামান কানা ইয়ারজু লিকাআ রাব্বিহি, আল্লাহর সঙ্গে দণ্ডায়মান হওয়া লাগবে। এই ভয়, এই চিন্তা চেতনা, এই আশা যার দিলের ভিতরে আসে ওই ব্যক্তির জন্য আল্লাহ বলেন সে যেন শিরক না করে, আল্লাহর সঙ্গে কাউকে শরীক না করে, সে যেন নেক আমল বানায়া দুনিয়া থেকে আসে। কি আমল বানায় আসে?
নেক আমল।
নেক আমল বানায়া দুনিয়া থেকে আসে। ভাই বসে একটু জিকির করি, লা ইলাহা
ইলাহা ইল্লাল্লাহ, লা
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বলতেছিলাম যে আল্লাহর ভয় নিয়ে কবরে যেতে হবে, বেশি বেশি ইস্তেগফার পাঠ করে কবরে গেলে যদি এই পরিমাণ শান্তি পাওয়া যায়, আল্লাহ নাজাত দেয়। আল্লাহ বলেন দুনিয়া থেকে ভালো আমল নিয়ে তোমরা আমি আল্লাহ তাআলার দরবারে তোমাদেরকে আসতে হবে। যদি ভালো আমল নিয়ে আমি যাই তাহলে হাসরের মাঠে শান্তি পাওয়া যাবে, আল্লাহ তাআলার কাছে নাজাত পাওয়া যাবে। এই যে মাদ্রাসার উদ্যোগে যে মাহফিল কিনা বলেন, এই যে মাদ্রাসার উদ্যোগে মাহফিল, এই মাহফিলটার ভিতরে আজকে দেখতেছি যে অনেক মেয়েদেরকে মহিলাদেরকে কি দেওয়া হবে? হাফেজা মেয়েদেরকে সম্মানই দেওয়া হবে, মেয়েদেরকে তো পাগড়ি দেওয়া হয় না। যে সমস্ত মেয়েরা কোরআনের হাফেজ হয়েছে, আপনাদের আমাদের তো জানা নাই কোরআনের হাফেজদের হাফেজদের কি মর্যাদা, এদের সাথে তার ভালোবাসা, এদের সাথে তার সম্পর্ক, এদেরকে যে আল্লাহ কত ভালোবাসে এটা আমাদের অন্তরের ভিতরে জানা নাই। আল্লাহ তাআলা বলেন, দুনিয়ার ভিতরে যারা কোরআনের হাফেজ হবে, যারা কোরআনের হাফেজ হবে, কাল কিয়ামতের দিন যাদের জন্য জাহান্নামের ফয়সালা হবে, একজন হাফেজা একজন হাফেজ যে হক্কানি হাফেজ হাফেজা হবে, দশজন জাহান্নামীকে যাদের জন্য জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, দশজন অপরাধীকে সুপারিশ করে জান্নাতে পৌঁছাইয়া দিবে।
দাঁড়াবা যাবা গঙ্গা।
হাসরের মাঠে এমনও কিছু মানুষ আছে যারা হাফেজ ছিল না, যারা আলেম ছিল না, যারা মুফতি মুহাদ্দিস ছিল না, কিন্তু তাদের আমল নামাগুলা দেখে আল্লাহর কাছে বলবে, আয় আল্লাহ, এই আমল নামাটা মনে হয় আমাদের না, এই আমল তো আমরা করি নাই। আল্লাহ তাআলা বলে, বান্দা, হ্যাঁ হ্যাঁ, এই আমল তো তোমাদের আমল নামা, তুমি হাফেজ ছিল না, হাফেজা ছিল না, কিন্তু তোমাদের মহল্লার ভিতরে একটা মাদ্রাসা ছিল, মেয়েগুলা লেখাপড়া করছে, ছেলেগুলা লেখাপড়া করছে, তাদের লেখাপড়ার জন্য খরচ যোগাইছিলা, লজিং রাখছিলা, খাদ্য দান করছো, এরকম বসার জন্য পড়ালেখার জন্য চট্টির ব্যবস্থা করছো, টিনের ব্যবস্থা করছো, বসার জন্য বিভিন্ন আয়োজন করছো, যার কারণে তারা ওই চট্টির উপরে বসে বসে তারা তোমার কালামে পাককে শিখছে।
আকরাম হোসেন শেরপুরি আইছেন? আকরাম হোসেন শেরপুরি।
এরকম ভাবে এরকম ভাবে যেই ফ্লোরের ভিতরে সিমেন্ট দিয়ে সহযোগিতা করছেন, ইট দিয়ে সহযোগিতা করছেন, ওই ফ্লোরের ভিতরে বসে বসে আল্লাহর কোরআন তারা মুখস্থ করছে। যদিও তারা এরকম ভাবে হাফেজ হয় নাই, অপরাধের কারণে জাহান্নামে যাবে, কিন্তু কোরআনে হাফেজদেরকে সহযোগিতা করার কারণে, দ্বীনি মার্কাজ মাদ্রাসাকে সহযোগিতা করার কারণে, মাদ্রাসার সাথে তাদের সম্পর্ক কায়েমের কারণে আল্লাহ তাআলা বলবেন ওই সমস্ত ওই সমস্ত হাফেজ হাফেজাদেরকে বলবে, যারা তোমাদের জায়গা মাদ্রাসাগুলোকে সাহায্য করত, যারা অর্থ দিয়ে, শ্রম দিয়ে, সময় দিয়ে যারা তোমাদেরকে ভালোবাসতো, কোরআনের মার্কাজকে ভালোবাসতো, তাদের জন্য সুপারিশ করে তাদেরকেও তোমরা জান্নাতে নিয়ে যাও। আমরা এদেরকে ভালোবেসে মাদ্রাসার সাথে সম্পর্ক রেখে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণ মুমিন মুসলমান হয়ে ঈমান আমল বানায়া আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করেন। বেশি বেশি ইস্তেগফার করবেন, সংসারে বরকত হবে। বেশি বেশি ইস্তেগফার পাঠ করবেন, মান সম্মান ইজ্জত আল্লাহ বাড়িয়ে দিবেন। বেশি বেশি ইস্তেগফার করবেন, যে সমস্ত মা বোনদের সন্তান হয় না, আল্লাহর উপরে ইয়াকিন রেখে ইস্তেগফার বেশি বেশি করে পাঠ করবেন, কমপক্ষে দৈনিক সত্তর বার ইস্তেগফার পাঠ করবেন। যেই মহিলার বাচ্চা হয় না, ইনশাআল্লাহ এই ইস্তেগফারের ওসিলা আল্লাহ বলছে ওয়া বানিন, ইস্তেগফার পাঠ কর, আমি তোর সন্তান দিব, ইনশাআল্লাহ সন্তান দান করবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে প্রত্যেকটা কথা অনুযায়ী আমি এবং আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত সভাপতি সাহেব, যিনি সহ সভাপতির দায়িত্ব পালন করার কথা ছিলেন, সহ সভাপতির দায়িত্ব পালন করার কথা ছিলেন, উনি অত্যন্ত অসুস্থ। আলহাজ খলিলুর রহমান কবিরাজ আমাদের বর্তমান এই ব্লকের মেম্বার এবং ওনার ছোট ছেলে হাফেজ মৌলানা শওকত হাসানের আব্বা অসুস্থ।
রাসেল
আল্লাহ তাআলা ওনাকে যেন মাফ করেন, সকলে বলেন আমিন।
পোস্ট করেন, পোস্ট করেন, লাইভ লাইভ লাইভ
আজকের মাহফিলের প্রধান অতিথি সারা ভেলুয়া ইউনিয়নের সকল মানুষের নেতা, সকল মানুষের মনের মানুষ মিয়া মোহাম্মদ জুবাইর রহমান, উনি আমাদের সামনে সম্মুখে উপস্থিত বসা।
লাইভ তো আছে, লাইভ করছো না? কি তোর লাইভ নাকি?
এবং কি আজকের মাহফিলের যিনি প্রধান পৃষ্ঠপোষক ছিলেন মিয়া মোহাম্মদ।
পোস্টটা কাটে দেন, কাটে পোস্ট। করো।